Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে আসলাম, আজকে একটু রান্না হবে। কি রান্না করব? আজকে রান্না করব মাছ। তো মাছটাকে আজকে একটু রুই পোস্ত করব, যেটা অনেক দিন করা হয়নি আর খাওয়াও হয়নি। কালিয়াটা, মাছের কালিয়াটা আমি অনেকবার করেছি, কিন্তু রুই পোস্তটা করা হয়নি। তো ভেবেছি আজকে একটু রুই মাছের পোস্ত করব। তো সকাল সকাল বাপি একটু মাছ নিয়ে চলে এসেছেন। তো মাছটাকে আমি প্রথমেই হলুদ লবণ দিয়ে একটু ওটাকে মাখিয়ে নেব, যেটা আমরা সবসময় করে থাকি। হলুদ লবণ লাগিয়ে মাছটাকে যদি 5-10 মিনিট একটু ঢেকে রাখা যায় তাহলে ওটা একটু ভালো হয়, কিন্তু যেহেতু আমার কাছে এখন টাইম নেই, আমার এখন তাড়াতাড়ি করতে হবে, সেই জন্য আমি হলুদ লবণ মাখিয়েই সাথে সাথে মাছটাকে আমি রেডি করে নিলাম রান্নার জন্য। তো অনেক দিন হলো রুই পোস্তটা হয়নি, তো আমি আজকেই ভাবলাম সকালে যে আজকে একটু বাপিকে বললাম একটু রুই মাছ নিয়ে আসবে, আজকে একটু পোস্ত বানাবো। তো কালিয়া তো কাতলা মাছের কালিয়াও বানিয়েছি, রুই মাছেরও বানিয়েছি, কিন্তু রুই মাছের পোস্তটা হয়নি, সেই জন্য করে আজকেই তো বানানো হচ্ছে। আর এই যে জোজো তো স্কুল, আজকে তো সানডে ওর, তো জোজো স্কুলে যায়নি, ও ঘরে আছে। তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা সেরে দিলে একটু কোথায় বেরিয়ে ঘুরে আসবো, সেই জন্য সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে নিচ্ছি। আর এই যে তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম, কারণ আমি একটা ভিডিওতে দেখছিলাম যে তেলের মধ্যে যদি হলুদটা দিয়ে দেওয়া যায় গরম তেলের মধ্যে, তাহলে এই যে মাছটা দিলে যে খুব জোরে যে তেলটা ছিটকে পড়ে সেটা আর হয় না। তো সেই জন্য করে আমি একটু সেটা ট্রাই করে দেখছি, অবশ্য সে ট্রাই করাতে ওটা সফল হলাম যে হ্যাঁ ঠিক ওটা কিছু মানে ঠিক ছিল ওটা, যে মাছ তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলে আর তেলটা ছিটকায় না। তো দেখছি তো সেটাই হয়েছে। তো মাছটাকে আমি প্রথমেই এইখানে একটা একটা করে ভেজে নেবো। আর আমি মাছ ভাজলে কী করি জানেন তো, প্রথমেই যে দাগা পিসগুলো থাকে আমি ওগুলোকে প্রথমেই ভেজে নিই, তারপরে যদি কিছুটা পেটি পিস থাকবে তাহলে আমি ওগুলোকে ভেজে নেব, আর তারপরে শেষ বাকি যা থাকে সেইগুলোই ভেজে নিই। কিন্তু আমি প্রথমত সমান সমান জিনিসগুলো দিয়েই একেবারে ভেজে নিতে চাই, আমার যেটা ভালো লাগে অবশ্য। তো আমি প্রথমেই দাগা পিসগুলো ভেজে নিয়েছি, এবার পেটি পিসগুলো ভেজে নেব। সে পেটি পিসগুলো ভেজে নেওয়ার পরেই তরকারিটা আমি বসিয়ে দেবো। জানেন তো আজকে আবার এখানে না বৃষ্টি হচ্ছে, সকালবেলার থেকে মেঘ মেঘ করেছিল, দেখছি হালকা হালকা এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে এখানে। আবার ঠান্ডা ছিল না, মধ্যিখানে কিছুদিন একটু গরম পড়ে গেছিলো, কিছুদিন বলতে 2-4 দিন একটু গরম লাগছিল, ভাবলাম ঠান্ডাটাই চলে গেছে, না রে বাবা আবার সেই ঠান্ডা ফিরে এসেছে, আবার সেই বৃষ্টিও একটু হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো এখানে তেলটাকে আমি ওই যে মাছটা ভেজে নিয়েছি সেই তেলটা ছিল, সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেবো একবারে। আর মাছ ভাজা তেলে যে রান্নাটা করলে না সত্যি খাবারের টেস্টটা খুব ভালো থাকে। তো আমি প্রথমেই এখানে কালো জিরে দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলেও যখন ওর ফ্লেভারটা চলে আসে, তো তারপরে আমি ওর পেঁয়াজ, তারপরে পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে হালকা একটু ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। তো হালকা করে পেঁয়াজটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি।
বারবার যদি না নাড়িয়ে একটু ভাজি তাহলে পেঁয়াজটা একটু পুড়ে উঠবে, সেই জন্য করে আমি একটু হালকা করে ভেজে নিলাম। এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু হয়ে হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দেবো। হয়ে এসেছে পেঁয়াজটা প্রায়, তো এর মধ্যে এবার একটু মশলা দেবো। কালো জিরেটা দেওয়াতে না একটা খুব সুন্দর একটা বাস করছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এর মধ্যে মশলা বলতে কিছুই না, আদা রসুন আর আমি কাঁচা লঙ্কা একসাথেই পেস্ট করে নিয়েছি। এটা আলাদা আলাদা করে পেস্ট করে দিলেও হয়, তো গ্রাইন্ডারে যেহেতু আলাদা কী পেস্ট করবো সব আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। তো ধিমা আঁচে এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ এর তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি একটু একে হালকা নাড়চাড় করতে থাকবো। তো এই যে দেখুন তেলও একটু হালকা হালকা এর মধ্যে কিন্তু ছেড়ে ছেড়ে এসেছে, তবুও আর একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এরপরে এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটার সময় কিন্তু আমি পোস্তর সাথে একটু 4-5টা কাজু দিয়েছি, কারণ 4-5টা কাজু না দিলে সে পোস্তটা তো জানেন একদম গ্রাইন্ডারের মধ্যে হাওয়ায় উড়বে, যে কারণে পোস্তটা একদমই হবে না। শিলনোড়া হলে সেটা ভালো হয় যে আপনি বেটে নিতে পারেন, কিন্তু সেটা তো এখানে অবশ্য আমার কাছে নেই। তো সেই কারণে আমি এর মধ্যে গ্রাইন্ডারের মধ্যে একটু কাজু কিছু দিয়ে দিয়েছি, তার সাথে টমেটোও দিয়ে দিয়েছি আর পোস্তটাও দিয়ে দিয়েছি। কিন্তু এর মধ্যে আপনারা চাইলে টমেটোটা আলাদা করেই পেস্ট করে দিতে পারেন, সেটা দিলে খুবই ভালো হয়। তো আমার কাছে অবশ্য পোস্তটা খুব বেশি ছিল, যে কারণে ওটা হতো না। তো কাজুটা খুব কমের ভাগ ছিল, সেই জন্য কাজু, পোস্ত আর টমেটোটা আমি একসাথে দিয়েই পেস্ট করে নিয়েছি। তো এটাকে এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে নেব। দেখুন এর তেলটাও ছেড়ে ছেড়ে এসেছে, কালারটাও দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। তো আমি এটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন এর মধ্যে কিন্তু তেল ছেড়ে এসেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো জল। তো এটা খুবই সুন্দর করে ভালো করে একটু নাড়চাড় করতে হবে, খুবই করে ভালো করে নাড়চাড় করতে হবে এটাকে, যেন একটুও নিচেই না লেগে যায়। তো আমি এর মধ্যে এবার জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে কালারটা যে দারুণ দেখাচ্ছে না, সত্যি খুবই সুন্দর লাগছে। তো আমি এর মধ্যে পুরো জলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে জলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। জলটা দেখুন হালকা একটু গরম গরম হয়ে এসছে, তার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। আর আপনারা চাইলে চিনিও দিতে পারেন এখানে, চিনিটা দিলে একটু মিষ্টি লাগবে আর ভালো লাগবে খেতে। কারণ টমেটো দেওয়ার যে টক, যে টমেটো দেওয়ার পরে যে টকটা লাগে সে টক ভাগটা কেটে যাবে, চিনিটা দিলে খুবই ভালো লাগবে। আমি অবশ্য শেষেই চিনিটা দিয়ে দিয়েছি। তো আমি আর আপনাদের সাথে সে ক্লিপটা হয়নি ভিডিওটা শেয়ার করা, তো আমি চিনিটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার তারপরে মাছটা দেখুন ফুটে উঠছে। আমি কিন্তু মধ্যেখানে লবণও দিয়ে নিলাম, আপনারা দেখলেন। তো এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও আমি কেটে দিয়ে দিয়েছি। তো মাছটা আমার হয়ে এসেছে ফুটে ফুটে। তো হালকা একটু রসা রেখেছি আমি, খুব বেশি রসা রাখিনি। আর কাঁচা লঙ্কা একটাই কেটে দিয়েছি, কারণ জোজো খাবে, ঝাল লাগবে সেই কারণে। তো শেষে একটু মাছটা হয়ে যাওয়ার পরে আমি ধনের পাতাই দিয়ে দিয়েছি। ব্যাস আমার রুই পোস্ত রেডি হয়ে গেছে এবার খাওয়ার জন্য।
সত্যি কিন্তু অনেক দিন পরে রুই পোস্ত হলো, তো খেতেই তো খুব ইচ্ছে ছিল, তো হয়ে গেল। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে দেখুন আমার রুই মাছটা কি সুন্দর করে রান্না হয়ে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করব। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে। টাটা।